আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাজিদুনা তাজিদুনা শারান নাস জুল আজহাইন, কিয়ামতের মাঠে সবচেয়ে হতভাগা, সবচেয়ে দুর্ভাগা, সবচেয়ে নিন্দনীয় ব্যক্তি হবে ওই ব্যক্তি। কিয়ামতের মাঠে সাহাবীরা তোমরা সবচেয়ে দুর্ভাগা ওই ব্যক্তিকে পাবে, সবচেয়ে মন্দ ওই ব্যক্তিকে পাবে, সবচেয়ে হতভাগা ওই ব্যক্তিকে পাবে কে? আল্লাহ জি ইয়াতি হুয়াল্লাহি বিওয়াজহিন ইয়াতি হুয়াল্লাহি বিওয়াজহিন, যেই ব্যক্তি এক জায়গায় যায় তাদের কথা শোনে এবং পরক্ষণে ওই জায়গা থেকে ফিরে এসে আরেক জায়গায় গিয়ে সে কথা বলে। বুঝতে পারেননি? তিনজন গল্প করছে এখানে, একজন এসেছে আগন্তুক, এসে তার কথাগুলো শুনছে, শুনে ওই কথাগুলো আরেক জায়গায় গিয়ে বলে দিচ্ছে। এটা কি গীবাত নয়? এটা কি পরনিন্দা নয়? আল্লাহ তো বলছেন কিয়ামতের মাঠে সবচেয়ে দুর্ভাগা হবে, সবচেয়ে হতভাগ্য হবে, সবচেয়ে নিন্দনীয় হবে ওই ব্যক্তি যাকে মানুষ দেখলে থুতু দিবে, যাকে মানুষ দেখলে থুতু দিবে, যাকে ফেরেশতারা পদদলিত করবে, যার উপর লানত বর্ষিত হবে, সেই ব্যক্তি কে? যেই ব্যক্তি এক জায়গায় যায় মানুষের কথা শোনে, অন্য জায়গায় গিয়ে কথা বলে। সাবধান মসজিদের মুসল্লি, আপনারা আমাদের আমাদেরই বাপ চাচা ভাই। জীবন গেলে জীবন যাবে, কিন্তু একজনের কথা আরেকজনের জায়গায় লাগাবেন না।